নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। 8ই জুলাই ভোর 4টা 18 মিনিটে রাহু গ্রহের নক্ষত্র পরিবর্তন। 18 বছর পর রাহু গ্রহ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে ছয় রাশির মহাবিশ্বে টাকার বন্যা হতে চলেছে। দেখুন, রাহু এবার দেখাবে আসল রূপ, রাহু দেখাবে খেলা। রাহু একটা ছায়া গ্রহ। এই ছায়াগ্রহ কলিযুগে কিন্তু বিশেষভাবে প্রভাব কিন্তু রয়েছে এবং রাহু অপার ক্ষমতা আসতে চলেছে রাহু গ্রহের। আপনার জন্মকুণ্ডলিতে রাহু কেমন রয়েছে সেটা আগে জানা দরকার। রাহু আপনার লগ্ন থেকে দ্বাদশভাবে কোনভাবে অবস্থান করছে এবং আপনার কি বর্তমানে রাহুর অন্তর্দশা বা রাহুর মহাদশা বা রাহুর প্রত্যন্তদশা কি চলছে সেটা কিন্তু জানা কিন্তু দরকার রয়েছে। অবশ্যই আমি যে ছয়টি রাশির আমি কথা বলবো, এই শুভ রাহুর প্রভাবে, রাহু একটা ছায়া গ্রহ, আর এই রাহু কিন্তু কলিযুগে আকস্মিক যে কোনো ঘটনা ঘটিয়ে থাকে। আপনার সেটা কোনো সম্পত্তিগত দিক থেকে লাভ হতে পারে, আপনার হঠাৎ চাকরি হতে পারে, চাকরি ক্ষেত্রে প্রমোশন হতে পারে, আপনারা যারা ফিল্ম দুনিয়াতে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনি লাভ পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু রাহুর কিন্তু প্রভাব কিন্তু এই সময় কিন্তু বিশেষভাবে কিন্তু দেখা যাচ্ছে। রাহু আপনার জন্মকুণ্ডলিতে কোনভাবে অবস্থান করছে এবং রাহু কত নম্বর নক্ষত্রে অবস্থান করছে। দেখুন, রাহু 8ই জুলাই থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ শনির নক্ষত্রে। এই শনির নক্ষত্রে যখন রাহু অবস্থান করবে কি না, বেশ কিছু রাশির ভাগ্য কিন্তু 100% চমকাবে এবং বেশ কিছু রাশির দীর্ঘদিন আটকে থাকা কাজগুলো কিন্তু হবে। এবং যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন বা আপনি ফরেন যেতে চাইছেন বা ফরেনের সঙ্গে আপনার কানেক্টিভিটি রয়েছে, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অনলাইন ট্রেডিং, শেয়ার বাজার, লটারি, ফাটকা থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে রাহু আপনাকে কিন্তু এই সময় বিশেষভাবে লাভ দিতে চলেছে। রাহু এমন একটা প্ল্যানেট যে আপনাকে রাতারাতি ভিখারি থেকে রাজা করতে পারে, রাতারাতি। আবার রাহু যদি আপনার খারাপ থাকে, আপনাকে প্রচুর ছিল, কিন্তু আপনার সমস্ত কিছু আজকে টাকা শেষ হয়ে গিয়ে আপনি আজকে ঋণের উপর ঋণ, লোনের উপর লোন, অর্থাৎ একটা দিয়ালে পিঠ ঠেকার জায়গায় কিন্তু চলে এসেছে। এই রাহু কিন্তু করে। রাহু দুম করে উঠিয়ে যেমন দেয়, রাহু আবার দুম করে কিন্তু মানুষকে ফেলেও কিন্তু দেয়। রাহু কিন্তু চট জলদি মানুষকে উঠায়, আবার সাটান করে আবার নামিয়ে দেয়। রাহুর কিন্তু এই রকমই কিন্তু প্রভাব কিন্তু রয়েছে। আর কলিযুগে রাহু কিন্তু একমাত্র একটি গ্রহ যেটা আপনাকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে কিন্তু থাকে। এই রাহুর নক্ষত্র পরিবর্তনের ফলে এই ছয় রাশি হতে চলেছে মালামাল। লিখে রাখুন, মহাবিশ্বের টাকার বন্যা হতে চলেছে এই ছয় রাশির। যাদের শিক্ষাক্ষেত্রে সমস্যা হচ্ছে, এক কথায় দিয়ালে পিঠ ঠেকে গেছে, ঋণের উপর ঋণ, বিজনেস ভালো চলছে না, বৈবাহিক জীবনের সমস্যা হচ্ছে, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আর কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজ আমি করি চ্যালেঞ্জের সাথে করি এবং যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি। আমি খুব দায়িত্ব এবং চ্যালেঞ্জের সাথে আপনাদেরকে এই কথাটা বলছি। এই রাহুর যে নক্ষত্র পরিবর্তন 8ই জুলাই ভোর 4টা 18 মিনিটে যে হচ্ছে, তার বিশেষ প্রভাব কিন্তু পড়তে চলেছে এই ছয় রাশির উপর। প্রথম যে রাশির আমি নাম বলবো, লিখে রাখুন, সে রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু রাহুর নক্ষত্র পরিবর্তন আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা, এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার সম্ভাবনা, আপনাদের যেখানে চাকরি করছেন সেখানে কোনো চেঞ্জিং হতে পারে, প্রমোশনের একটা সুযোগ আপনাদের আসবে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে মিথুন রাশি এই সময় লাভ পেতে চলেছেন। মহাসৌভাগ্যশালী মিথুন রাশি, অর্থাৎ রাহুর এই নক্ষত্র পরিবর্তনের ফলে। এরপর যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম মকর রাশি। মকর রাশির আপনার রাশির অধিপতি এবং ধনাধিপতি নক্ষত্রে রাহুর প্রবেশ, থার্ড হাউসে রাহু অবস্থান করছে। আপনাদের অনলাইন ডিজিটাল মার্কেটিং, শেয়ার বাজার, ফরেন থেকে বড় ধরনের অর্থ লাভ এবং আপনাদের কোনো দীর্ঘদিন এমন কোনো টাকা আটকে গেছে, এই টাকা আপনাদের রিকভারি এ সময় কিন্তু হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন এবং আপনাদের মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। এরপর যে রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই রাহু নক্ষত্র পরিবর্তন আপনাদের ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের বাড়বে। আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতি, প্রমোশনের সম্ভাবনা, ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং বিদেশ থেকে আপনারা বড় ধরনের এই সময় লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি মেষ রাশি। মেষ রাশির আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের এই সময় এমএনসি কোম্পানিতে যারা কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে লাভ, আপনাদের নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা, বিদেশ যাত্রার যোগ আপনাদের সৃষ্টি করছে 8ই জুলাইয়ের পর থেকে এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের প্রবল যোগ আপনাদের দেখা যাচ্ছে, মান সম্মান এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে এই সময় লাভ নিশ্চিত রূপে দেখা যাচ্ছে এবং সম্পত্তিগত দিক থেকেও কিন্তু এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে। এরপর যে রাশি আপনার তুলা রাশি। তুলা রাশি কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ আপনাদের হবে এবং আপনাদের যাদের মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে কিছুটা হলেও আপনারা মুক্তি পাবেন। শত্রু আপনাদের শান্ত হবে এবং ধনলাভের একটা প্রবল সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। কেরিয়ার ক্ষেত্রে এই সময় লাভ হতে চলেছে, অর্থাৎ এই সময়টা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি, শেয়ার বাজার থেকে লাভ এবং আপনাদের কোনো সম্পত্তি এবং বিজনেস থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন এবং কেরিয়ার ক্ষেত্রে আপনাদের এই সময় বড় ধরনের উন্নতি, প্রমোশন এবং বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদের 100% দেখা যাচ্ছে।
অর্থাৎ এই রাহুর নক্ষত্র পরিবর্তন আমি দায়িত্বের সাথে বলছি, এই রাশিগুলোর ক্ষেত্রে কিন্তু আমূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এবং আবারও বলি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক বিচার বিশ্লেষণ করুন, রাহু রক্ষা কবচ অথবা নবগ্রহ কবচ আপনারা পরিধান করুন এবং আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন এবং প্রত্যেককে আবারও বলবো, আপনারা রাহুর বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা এই সময় লাভ পাবেন। নমস্কার, ধন্যবাদ।